চুরি ও মারধর মামলায় পর পাল্টা মামলা করলেন চিত্রনায়িকা ববি। সংবাদ সম্মেলনে ভয়ঙ্কর প্রতারণার কথা জানালেন চিত্রনায়িকা ববি, যা শুনে আপনিও অবাক হতে বাধ্য হবেন। চুরি ও হত্যার উদ্দেশ্যে মারপিট করার অভিযোগে চিত্রনায়িকা ববির বিরুদ্ধে মামলা করেছেন মোহাম্মদ সাকিব উদ্দোজা। এরপর ববিও পাল্টা মামলা করেছেন সাকিবের বিরুদ্ধে। এমন পরিস্থিতিতে সাংবাদিকদের সামনে এসে সাহায্য চেয়েছেন অভিনেত্রী। সংবাদ সম্মেলনে উপস্থিত হয়ে ববি বলেন, সাংবাদিকদের কাছে প্রথমেই কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি বলতে চাই, ভয়ঙ্কর প্রতারণার ফাঁদে পড়েছি আমি। রেস্টুরেন্ট ব্যবসার কারণে পঞ্চান্ন লাখ টাকার অর্থ প্রতারণার শিকার আমি। এরপর ববি বলেন, আমিও আমার পূর্ব পরিচিত সহযোগী মির্জা আবুল বাশার মিলে গুলশান এরিয়ায় গুলশান দুই এর একশো তেরো নম্বর সড়কে একটি রেস্টুরেন্টের ব্যবসা শুরু করি। এর জন্য আমান নামের একজন ব্যবসায়ী থেকে রেস্টুরেন্ট ব্যবসার জন্য স্থানটি ভাড়া নেওয়া হয়েছিল। তার সঙ্গে একটি চুক্তিও আমরা করি। এপ্রিল মাসে আমান আমাকে পজিশন বুঝিয়ে দিয়ে চাবি হস্তান্তর করেন। এরপর রেস্টুরেন্টের ডেকোরেশন পরিবর্তন করতে আরও বেশ কিছু টাকা আমাদের খরচা হয়। পরীক্ষামূলকভাবে এই রেস্টুরেন্টটি চালু করার পর ট্রেড লাইসেন্স করার জন্য ভবনের যে মালিক তার কাছে প্রয়োজনীয় বৈধ কাগজপত্র আমরা চাই। তারপর থেকেই হয়রানির শিকার হচ্ছি। ববি আরও বলেন, ওই বিল্ডিংয়ের মালিক যার নাম শাহিনা ইয়াসমিন, বিএনপি নেতা গিয়াসউদ্দিন আল মামুনের স্ত্রী ও তার ছেলে জাওয়াদ রেস্টুরেন্টে হামলা চালিয়ে অনেক মালামাল নষ্ট করেন। সাতান্ন লাখ টাকার মালামাল চুরি হয়ে গিয়েছে আমার। বিদ্যুৎ লাইনের সংযোগও বন্ধ করে দেওয়া হয়েছে রেস্টুরেন্টটির। আমার পক্ষের লোকেদের মারধর পর্যন্ত করা হয়। অনবরত হুমকি দেওয়া হচ্ছে আমাকে। এই অবস্থায় ঢাকা সিটি কর্পোরেশনের দৃষ্টি আকর্ষণ করে ববি বলেন, বেইলি রোডের ভয়াবহ ঘটনার পর এই ভবনটি বৈধতা না থাকায় সিলগালা করে দেওয়া হয়েছিল। এদিকে চিত্রনায়িকা ববির গোপন বিয়ের খবর ফাঁস হয়ে গেল। প্রতিক্রিয়ায় কঠিন জবাব দিলেন ববি। নির্মাতাকে পিটিয়েছেন নাকি নায়িকা, এমন খবর এখনো দেশের শোবিজ অঙ্গনে ছড়িয়ে রয়েছে। এর মধ্যেই ফাঁস হলো সেই নায়িকা ইয়ামিন হক ববির গোপনের বিয়ের খবর। তবে বিষয়টিকে সম্পূর্ণরূপে অস্বীকার করেছেন ববি।
গণমাধ্যমে ববি বলেন, এগুলো পুরোপুরি মিথ্যা সংবাদ। আমার সম্মান ক্ষুণ্ণ করার জন্য কেউ এই ধরনের খবর ছড়াচ্ছে। সবাইকে আহ্বান করব এইসব গুজবে কান না দেওয়ার জন্য। এর আগে জানা যায়, গোপনে বিয়ে করেছেন আলোচিত এই নায়িকা, যার বরের নাম আবুল বাশার। পেশায় তিনি একজন ব্যবসায়ী। ঈদের সপ্তাহখানেক আগেই একটি শুটিংয়ে ববি তার বরকে নিয়ে হাজির হলে ঘনিষ্ঠজনেরা প্রথম তার বিয়ের খবরটি জানতে পারেন। সিনেমা সংশ্লিষ্ট অনেকেই জানিয়েছেন, শুটিং স্পটে হাজির হওয়ার পর দু একজনের সঙ্গে ববি তার স্বামীকে পরিচয়ও করিয়ে দিয়েছেন। তবে বিষয়টি যাতে বাইরে জানাজানি না হয় সেই দিকেও সজাগ ছিলেন ববি। কিন্তু শেষ পর্যন্ত এই গোপন কথাটি আর গোপন রইল না, প্রকাশ্যেই চলে এলো।